হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল জুডোর birthday র দিনের vlog. সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, তারপর যাব রান্নাঘরে। এবার না রান্নার টাইমে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ রান্না করতে করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে সকাল থেকে আর ভিডিওটা অন করিনি। তারপরে অর্ধেক রান্না করে এখানে এসেছিলাম জুডোবাবুকে স্নান করাতে। তো আমাদের এই বাড়িতে তো নিয়ম আছে হলুদ দিয়ে স্নান করাবে birthday র দিন, তো সেটাই চলছিল। এখানে সবাই এসেছিলো, এই যে জেঠি ছিল, পূজাও ছিল, তারপরে এই যে আমার যা, ন্যাদোবাবু সবাই ছিল। তো সবাই মিলে হলুদ দিয়ে জুডোবাবুকে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পরেই জুডোর দেখো খাবার গুছিয়ে দিয়েছি, এখানেও খেতেও বসে গেছে। খাবার গোছানোর টাইমেও ভিডিও করতে পারিনি ওই তাড়াহুড়োর জন্যই। যাই হোক একটু দেরি হয়ে গেছিলো, দেরি বলতে ওই 1:30টার দিকে ওকে খেতে দিয়েছিলাম, খুব একটা বেশি দেরি হয়নি যেহেতু আর একটু আগে আগে হলে ভালো হতো। তো সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। এই যে ওর ঠাম্মি এখন ওকে সব খাইয়ে দেবে, মানে এই সব রকমের খাবার থেকে একটু একটু করে নিয়ে ভাত দিয়ে মেখে তারপরে আবার তিনবার করে নাকে শুকে ফেলে দিতে হবে, তারপরে খেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো জানি না, তো আমি আসার পর থেকে যেমনটা দেখছি সেরকমটাই করি এখন থেকে প্রত্যেকবার। তো এবার হচ্ছে জুডোর 5 বছর কমপ্লিট হয়ে 6-এ পড়লো, তো 5+ বয়স এখন। তো যাই হোক এখানটায় যে সমস্ত কিছু আজকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ও যা যা পছন্দ করে। আর এবারের birthday টা একটু স্পেশাল ছিল আমাদের কাছে, কারণ প্রত্যেক বছর birthday তেই আমরা ননভেজ করি, তো এবছর birthday তে পুরোটাই ভেজ করেছি। অনেক কিছু চিন্তা ভাবনা করে তো এবার থেকে প্রত্যেক বছর birthday তেই ওর ভেজই হবে। ও কিন্তু আমাদের দুজনের, মানে জুডো আর জুডোর পাপা, আমরা দুজন যে এই ডিসিশানটা নিয়েছি, ও কিন্তু পুরোপুরিভাবে আমাদের সাপোর্ট করছে। এমনিতে কিন্তু ও ননভেজ খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমরা বলেছি বাবু আমরা তো অন্য অন্য দিন ননভেজ খাই, কিন্তু এই দিনটা যদি আমরা ভেজ খাই তাহলে কিন্তু অনেক ভালো হবে। মানে ওকে আমরা আমাদের মতন করে কনভিন্স করেছি, আর ও কিন্তু আমাদের কথাটা রেখেছে বা শুনেছে। এটুকু বাচ্চাকে কথা শোনানোটাও কিন্তু অনেকটা বড় ব্যাপার। আগে আমি এই কথাগুলো মানতামও না, আর তার থেকে বড় কথা হচ্ছে জানতাম না। যাই হোক এখানে জুডোর হচ্ছে 5 রকমের ভাজা দিয়েছিলাম, ডাল দিয়েছিলাম, ফুলকপির কোপ্তা ছিল, তার সাথে ছিল আলুর দম, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি দই, ice cream, cold drinks, chocolate, মানে ও যেগুলো পছন্দ করে সব কিছুই ওকে দেওয়া হয়েছিল, শুধুমাত্র ননভেজ আইটেম ছাড়া। তারপরে ও যেই যেই মিষ্টিগুলো পছন্দ করে সব মিষ্টি ওর পাপা এনেছিল। তো যাই হোক আমরা এবার থেকে জুডোর জন্মদিনটা এইভাবে পালন করেছি, আর নিজেদের না ভেতর থেকে অনেকটা খুশি লাগছিল। যাই হোক দুপুরবেলা কয়েকজনকে নিমন্ত্রণ করেছিলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যাবেলা এখন জুডোবাবুকে রেডি করাবো। তো জুডোবাবুর birthday দুটো ড্রেস এনেছি এবার, একটা হচ্ছে সকালে যেটা পরে ভাত খেয়েছিল ইয়েলো কালারের ওই ফুল হাতা জামাটা, আর তার সাথে হচ্ছে শ্যাওলা কালারের জ্যাকেটটা। তারপর সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে সুন্দরভাবে এখানে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম নিজেদের মতন করে। তারপর এখানে কেক কাটিংয়ের পর্ব চলছিল, সবাই আশীর্বাদ করছিল, আর জুডোর দিদুনও এসেছিল। আর এইভাবেই জুডোর birthday টা আমরা সেলিব্রেট করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।